আসসালামু আলাইকুম। গতকালকে যেভাবে হাদির জন্য বিচার চাওয়ার ক্ষেত্রে আন্দোলনের সময় ইনকিলাব মঞ্চের কর্মীদের উপর হামলা করা হলো পুলিশ দিয়ে, কেউ কেউ বলছেন, মানে একটা অংশ বলছেন যে ডক্টর ইউনূস তিনি নিজেই নির্দেশনা দিয়েছেন পুলিশকে এইভাবে ওদেরকে মারতে। এখানে অনেকগুলো কথা আছে। কেউ বলছেন যে ডক্টর ইউনূস কি কোনো কারণে ব্ল্যাকমেইল অবস্থায় আছেন, যে তিনি পুলিশ অথবা আইন বিচার শৃঙ্খলা অথবা নির্বাচন কমিশন এই বিষয়গুলো তিনি কন্ট্রোল করতে পারছেন না। আর যেটা কন্ট্রোল করতে পারেননি সেটা হচ্ছে যে আমরা ভেবেছিলাম যে ইন্টারিমের প্রধান ডক্টর ইউনূস যেহেতু আর তিনজন ছাত্র উপদেষ্টা ছিল, সুতরাং একটা সংস্কার বা একটা পরিবর্তন আমরা 2024-এর 5 আগস্টের পর লক্ষ্য করব, কিন্তু সেটা আমরা দেখিনি। তার মানে হচ্ছে ইন্টারিম কিছুই করতে পারছে না। ইতোমধ্যে এক উপদেষ্টার আক্ষেপের বিষয়টি যদি আমরা আমলে নেই তাহলে বুঝি যে আমলাদের কারণে ইন্টারিম কিছুই করতে পারছে না। অর্থাৎ ডক্টর ইউনূস কার্যত এখন একটি মোমের পুতুল, আর কিছুই নয়, বা কাঠের পুতুল। তিনি জাস্ট সরকারের প্রধান হয়ে বসে আছেন, তিনি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে যে তিনি নিজেই অর্ডার করেছেন, যেহেতু তার আবাসস্থলে সবাই এসে জড়ো হয়েছে কাছাকাছি জায়গায় এবং তারা বেশ স্লোগান দিচ্ছে, সুতরাং তার নিরাপত্তার জন্য পুলিশ এরকমভাবে সেই মিছিল বা সেই মিটিং বা সেই অবস্থান যাতে সরিয়ে দেওয়া যায় সেই জন্য পুলিশ একটু বেশি পরিমাণে অ্যাকশন নিয়েছে। আরেকটা হতে পারে যে তিনি মোমের পুতুল বা কাঠের পুতুল হয়ে গেছেন, আসলে তার আর কিছুই করার থাকছে না। সুতরাং সচিবরা বা ফ্যাসিস্টের অন্যান্য যে সুবিধাভোগী সেটা উপদেষ্টাদের মধ্যে তো আছেই, এছাড়া অন্যান্য বাহিনীগুলোর মধ্যে আছে, তারাই আসলে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। তো এই দুটি প্রেক্ষিতে অনেকের প্রশ্ন যে আসলে কি ঘটছে। ডক্টর ইউনূস তিনি এত বিপ্লবের পক্ষে কথা বললেন, ছাত্রদেরকে বীর হিসেবে চিহ্নিত করলেন এবং জাতিসংঘের মতো মঞ্চে সেখানে মাহফুজ আলমকে বলা হলো যে তিনি হচ্ছেন মাস্টার মাইন্ড, তিনি নেপথ্যের মূল কারিগর, মূল পরিচালক, মূল নেতা। এত কিছু পরিচয় করিয়ে দেওয়ার পর এবং হাদির যখন জানাজা হলো তখনও ডক্টর ইউনূস খুব কণ্ঠচকিত করে বললেন যে হাদির বিচার হবে অথবা হাদিকে যারা খুন করেছে তারা ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসর চেলা চামুন্ডা। তাহলে হাদির হত্যার এতগুলো সময় পেরিয়ে গেল, এতগুলো দিন পেরিয়ে গেল, এটার প্রোগ্রেস কি? যাদেরকে ধরেছে তাদেরকে কি করা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা, তাদেরকে রিমান্ড নিয়ে তাদেরকে কি করা হচ্ছে, অথবা তাদের কাছ থেকে কোন কৌশলে কি করে তাদের মাধ্যমেই খুনিকে ফেরত আনা হচ্ছে কিনা, অথবা ইন্ডিয়ার সাথে কথা বলা হয়েছে কিনা, যদি পালিয়ে যেয়ে থাকে অথবা দেশের ভেতরেই থাকলে প্রতিদিনকার যে প্রোগ্রেস হাদির খুনিকে বের করে আনার, গ্রেপ্তার করার, এই বিষয়গুলোর কিন্তু আমরা কোনো সুরাহা দেখছি না বা কোনো প্রোগ্রেস, পদক্ষেপ বা অগ্রগতি কোনো কিছুই আমরা কিন্তু দেখছি না। আসল রহস্যটা কি? ডক্টর ইউনূস কি ঘুমিয়ে আছেন নাকি তিনি কি ভাবছেন? নানা রকমের অ্যানালাইসিস আছে। কেউ কেউ বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি বানাবেন। ফলে এইরকম একটি আশ্বাস পেয়ে ডক্টর ইউনূস চিন্তা করেছেন বিএনপি যে পথে হাঁটছে তিনি সেই পথেই চোখ রাখছেন। আপনারা দেখছেন যে বিএনপি কোনোভাবেই হাদির পক্ষ কিন্তু নিচ্ছে না। একটি দল খুব শক্তিশালীভাবে হাদির পক্ষ নিয়েছে, সেটা হচ্ছে জামাত এবং এনসিপি। বলা যায় যে 11 দলীয় জোট, তারাই কিন্তু এই হাদির পক্ষে কাজ করছে বা সোচ্চার আছে। আর অপরপক্ষে বিএনপি এবং অন্যান্য যারা আছেন তারা কিন্তু টু শব্দটিও করছে না। তার মানে হচ্ছে যে বিএনপি চাচ্ছে না যে হাদির বিচার নিয়ে এত তুলকালাম কাণ্ড কিছু ঘটুক বা এটা নিয়ে খুব সরগরম হোক রাজনীতির মাঠ অথবা বাংলাদেশ, এটা চাচ্ছে না। ক্ষমতায় আসলে হাদির বিচার হবে কি হবে না, অথবা হাসিনা ফ্যাসিস্টের অপরাধের বিচার, তার চেলা চামুন্ডাদের বিচার হবে কি হবে না, ফাঁসি হবে কি হবে না, কার্যকর হবে কি হবে না, সেগুলো পরে দেখা যাবে। এখন তারা কিছু চাইছে না।
তো এটা যদি ডক্টর ইউনূস চিন্তা করে যে বিএনপি যে পথে হাঁটছে আমি সেই পথেই চোখ রাখব, তার মানে হচ্ছে বিএনপি যেহেতু চাইছে না হাদি নিয়ে আর কিছু অগ্রসর হতে বা করতে, সুতরাং ডক্টর ইউনূসও চাইছে না। ফলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে একটা ইশারা আসতেই পারে পুলিশের উপর বা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর যে আপনারা যে কোনো রকমের আন্দোলন হোক বা যাই হোক না কেন সেটাকে দমন করবেন শক্ত হাতে, এবং হাদির লোকেরা বিপ্লবী হলেও তাদেরকেও শক্ত হাতে আপনারা দমন করুন। কারণ ওই যে বিএনপি চাইছে না হাদি নিয়ে বিষয়টি বেশি করে সোচ্চার হোক মানুষ, কারণ হাদির ইস্যু বেশি প্রায়োরিটি পেলে তারেক রহমানের ইস্যু, বিএনপি ইস্যু, এই ইস্যুগুলো চাপা পড়ে যায়। আর হাদির ইস্যুটা যখনই আসে তখন হাদি যেহেতু একজন হাফেজ ছিলেন, তিনি একজন একেবারে ঘোর, খুব কঠিনভাবে ভারত বিদ্বেষী ছিল হাদি, বা ভারতের সাথে সম্পর্ক গড়লেও সেটা যেন ন্যায্যতা ভিত্তিক হয়, এরকম একটা ব্যাপার ছিল। এছাড়া ফ্যাসিস্ট হাসিনা তার দোসররা কোনোভাবে যেন কোনো ছাড় না পায়, এই যে ব্যাপারগুলোতে একেবারে খুব শক্ত একটা অবস্থা ছিল হাদির। সুতরাং এক্ষেত্রে জামাত অথবা এনসিপি বা অন্যান্য তারাই হাদিকে ধারণ করে, লালন করে এবং হাদির মূল্যবোধ, চেতনা এইগুলো নিয়ে কাজ করে। আর বিএনপি যেহেতু চিন্তা করছে যে 12 ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ এই দলটির প্রচুর সংখ্যক সমর্থক আছে, ভোট আছে, সুতরাং এই ভোটটি পেতে গেলে বিএনপিকে হাদি থেকে একটু দূরে থাকতে হবে। এবং এই যে হাসিনা তার দলবল, তার রেজিমের সুবিধাভোগী যারাই ছিলেন তারা যে অনেকেই পালিয়ে গেছেন ভারতে, আবার কিছুজন আছেন ধরা পড়ে আছেন, যেমন আনিসুল হক, সালমান এফ রহমান, পলক, অনেকেই। তো এদেরকেও যদি একটু ছাড় দেয়া যায়, সেটা যখন বিএনপি ক্ষমতায় আসবে তারপরে যদি বিচারিক কার্যক্রম যতটুকু বাকি থাকবে ততটুকু যখন করতে যাওয়া হবে তখন এখানে কিছু করে এদেরকে একটু ছাড় দিয়ে দেয়া, যাতে করে ওই ফাঁসি পর্যন্ত না যেতে হয়। তাহলে হবে যে বিএনপির প্রতি মানুষের যে মানে এই যে আওয়ামী লীগ আর বা আওয়ামী লীগ করতেন যারা, তাদের যে একটা সংখ্যা আছে সেই সংখ্যাটি বিএনপির তখন হয়ে যাবে। এবং আওয়ামী লীগের কিন্তু একটা দাপটও ছিল নিঃসন্দেহে, তাদের তো বিশাল নেটওয়ার্ক ছিল হাসিনার রেজিমের সময়।
আমরা বলবো যে কেন্দ্র থেকে শুরু করে একদম মহল্লা, পাড়া, ওয়ার্ড, ঘর, মসজিদ সব কেন্দ্রিক শক্ত সংগঠন ছিল এই আওয়ামী লীগ। এই বিষয়টিকে তারা কাজে লাগাতে চাইছে তাদের দলের ক্ষেত্রে। সেই জন্য বিএনপি এত হাদি হাদি করছে না বা এত ইসলাম ধর্ম বা ন্যায়পরায়ণতা বা এত বেশি নৈতিকতা আসলে এই বিএনপি শো করতে চাইছে না। তাহলে এই যে চিন্তা যে বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্রপতি বানাবে অথবা তাকে সেইফ এক্সিট দেবে ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস যেন আবারও আমেরিকায় যেয়ে অথবা অন্য রাষ্ট্রে যেয়ে তার গ্রামীণ ব্যাংকের অথবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো দিয়েছেন সেখানে ঠিকঠাক মতো কাজ করতে পারেন এবং নিজের আরও পুরস্কার কীভাবে বাগিয়ে নেওয়া যায় সেই চেষ্টা তিনি করতে পারেন, যেন কোনো বাধা না হয়, সেফ যেন এক্সিটটা অন্তত পান যদি রাষ্ট্রপতি নাও হন। সেই সেন্স থেকে হলেও বিএনপির পক্ষ কিন্তু অবলম্বন করতে পারেন এই ডক্টর ইউনূস। ফলে তার পক্ষ থেকে ওই রকম একটা নির্দেশ আসতেই পারে যে তোমরা করো, জোর খাটাও, কোনোভাবেই যেন তারা সুবিধা করতে না পারে বা কোনো প্রমিনেন্ট কোনো কিছুতে না দাঁড়িয়ে যায়। এটা একটা অ্যানালাইসিস। আরেকটা হচ্ছে যে ডক্টর ইউনূস পারছেন না, তিনি এমন একটা মাইনকা চিপায়, ওই যে কণ্ঠশিল্পী হায়দার হোসেন তিনি যে গিয়েছিলেন আমি ফাইসা গেছি মাইনকা চিপায়, ওইরকম মাইনকা চিপায় ফেসে গেছেন, যার কারণে তিনি চাইলেও বিপ্লবীদের পক্ষে থাকতে পারছেন না, তার কথা কেউ শুনছে না, বরং তাকে অ্যাভয়েড করে, তাকে ডিনাই করে সচিব অথবা অন্যান্য উপদেষ্টা তারা এই শৃঙ্খলা রক্ষা, আইন আদালত, রাজনীতি, নির্বাচন সব কিছু কন্ট্রোল করছে। ফলে ইউনূস বলা যায় যে নজরবন্দি অথবা অফিসবন্দি অথবা গৃহবন্দী যেটাই বলি, অথবা আবাসবন্দি, সেই অবস্থায় তিনি আছেন। এবং এই কথা তিনি কাউকে বলতেও পারছেন না, কারণ বলাতেও নিষেধাজ্ঞা থাকতে পারে, কারণ প্রাণের চেয়ে বেশি তো আর কোনো কিছু হতে পারে না। একমাত্র বিপ্লবী 24-এর যে বিপ্লবীরা ছিল তারাই শুধু বুকটা পেতে দিয়েছিল, মুগ্ধ, ইয়ামিন, ওয়াসিম, আবু সাইদ, আরও অন্যান্যরা। এই বুক পেতে দেয়া এত সহজ কাজ কিন্তু নয়, যতটা আমরা তাদেরকে দেখেছি বুক পেতে দিতে এবং আমাদের কাছে মনে হয়েছে তাদের মতো আমরাও পেতে দিতে পারি, কিন্তু বাস্তবে অত সহজ কিন্তু নয়। ডক্টর ইউনূসের কাছে ওই জিনিসটি কঠিন হয়ে দাঁড়িয়েছে যে তার মৃত্যুর ভয় তো আছে, আর মৃত্যুটি যদি হয় ন্যাক্কারজনক, কোনো বাহিনীর মাধ্যমে অথবা কোনো কুচক্রে পড়ে যদি তার মৃত্যু হয়, তাহলে সেই মৃত্যু কতটা ন্যাক্কারজনক হবে, ঘৃণার হবে, সেই চিন্তা করেও তিনি মাইনকা চিপায় পড়ে আছেন। ফলে তার অর্ডার আর কাজ করছে না।
সেই জন্য এই পরিস্থিতি। না হলে পুলিশ যে আক্রোশ নিয়ে হামলা চালিয়েছে ইনকিলাব মঞ্চের প্রত্যেকটি সদস্যদের উপর, মাদ্রাসার সেই মাস্টার্স পড়ুয়া ছেলেটিকে যেভাবে পেটালো পুলিশগুলো চারপাশ থেকে এবং সে ঠাঁই দাঁড়িয়ে থাকলো, এই দৃশ্য তো আমরা ভুলতে পারি না। যেভাবে বলল, আয় হাদির লাশ নিয়ে যা, এই যে তাচ্ছিল্য করা, এই যে ঘৃণা ভরে নিজেদের ক্রোধ ক্ষোভকে উগরে দেয়া, যে জুলাই 36 5 আগস্টে 2024-এ তোরা হাসিনাকে তাড়িয়েছিস, আজকে তোদেরকে পেয়েছে, হাদি হাদি করিস, হাদি তোদের ঢুকিয়ে দিচ্ছি পেছন দিয়ে। বহু হাদি আজকে তৈরি করব, মানে বহু ইনকিলাব মঞ্চের কর্মীদের আজকে মারবো, সবাইকে হাদি বানিয়ে, হাদির মতো লাশ বানিয়ে তারপর বলবো নিয়ে যা, হাদির লাশ নিয়ে যা। তো এই ক্রোধ, আমরা বলবো যে এই ক্রোধের পেছনে এই কারণগুলো কাজ করতে পারে। পুরো বাংলাদেশের এই ইন্টারিম এখন হাসিনা ফ্যাসিস্টের দোসর সুবিধাভোগীরা, সচিব, উপদেষ্টা পর্ষদের লোকজন এবং অন্যান্য বাহিনীতে যারা আছেন তারা, বিভিন্ন দপ্তর অধিদপ্তরের ঊর্ধ্বতন, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক প্রধানগণ, এরা কিন্তু এই সকলেই হাসিনার, এবং তারা তো বাংলাদেশের সিস্টেমের মধ্যে লেগে আছেন, সংযুক্ত হয়ে আছেন। 2024-এর 5 আগস্টের পর আমরা এদেরকে তাড়াতে পারিনি, মানে ইন্টারিম পারেনি, ব্যর্থ হয়েছে। তিনজন ছাত্র উপদেষ্টা থাকা সত্ত্বেও ব্যর্থ হয়েছে। সুতরাং এই ব্যর্থতার যে খেসারত, এই যে গতকালের ইনকিলাব মঞ্চের কর্মীদের উপর নির্মমভাবে আক্রমণ করা, হামলা করা, রক্ত ঝরানো, সেটা আমরা দেখলাম। আমরা বলবো যে এখনও সময় আছে, সামনের 12 তারিখ নির্বাচন হবে। বিপ্লবী মানুষ আমরা, দেশের মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার, তারা চাই এমন কোনো দল ক্ষমতায় না আসুক যে দলটি আবারও হাসিনার মতো আচরণ করবে, আবারও এরশাদের মতো আচরণ করবে। সুতরাং 12 তারিখ ভেবে চিনতে ন্যায়পরায়ণ মানবিক মানুষকে ভোট দিন, যিনি ক্ষমতায় গেলে স্বৈর শাসক হবে না, স্বৈরাচার হবে না, স্বৈরাচারী আচরণ করবে না।